যে একটু জঙ্গলি জঙ্গলি ভাব থেকে একটু মানুষ মানুষ যেন রূপে আসি। আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ডেইলি মোটো ব্লগে। আজকে আপনাদের সাথে একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসতেছি যে গত মাসে আমরা নারায়ণগঞ্জের বন্দরে মোটর বাইক স্টান্ট শো করছিলাম, live motor bike stunt show করছি আর জেডে। আর এই মাসে আমরা কিন্তু আরেকটা মোটর বাইক স্টান্ট শো করতে যাচ্ছি। তো মোটর বাইক স্টান্ট শো কোথায় হবে, কিভাবে হবে, প্রিপারেশন টোটাল সব কিছু নিয়ে থাকবে আমাদের আজকের ব্লগ। তো চলেন ফার্স্টে গ্যারেজ থেকে বাইক বের করি। বাইক তো বের করে ফেলছি, কিন্তু বাইক বের করার পরে দেখি আমার গোপ্রোর চার্জ নাই। হ্যাঁ, গতকালকে টুকটাক ভিডিও টিডিও করার পরে গোপ্রোর চার্জ একদম শেষ হয়ে গেছে। চুল দাড়ির কি অবস্থা, এগুলো একটু ঠিকঠাক করা দরকার। চুল টুল একদম বাজে অবস্থা, মনে দেখছেন কত বড় হয়ে গেছে। আচ্ছা, এই সব কিছু প্রিপারেশন আজকে হবে। আজকে সারাদিনের ব্লগটার সাথে থাকুন। আপাতত বাইক রাইডে কোনো ক্লিপ দিচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি খলিল ভাইয়ের গাড়িতে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম খলিল ভাই, আপনি কি স্টান্ট শোতে যাইবেন?
হ্যাঁ ভাই যাব।
ষোলোই ডিসেম্বর স্টান্ট শোতে যাইতেছেন আপনি?
হ্যাঁ ইনশাআল্লাহ, যদি আল্লাহ সবকিছু ঠিকঠাক রাখে।
ওকে। তো খলিল ভাইয়ের গ্যারেজে আমি আসলে চলে আসছি। খলিল ভাইয়ের সাথে একটু কথাবার্তা ছিল, একটু শোয়ের ব্যাপারে আলোচনা ছিল, রাব্বিও এখানে আসবে সেই আলোচনা করার জন্য, এবং এসেই দেখি ফয়সালের ভাইকে কাজ করানো হইতেছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আছি তো ভাই, আল্লাহ রাখছে, আপনি এরকম রাখছেন আর
তোমার এই ভুঁড়ি নিয়ে তুমি স্টান্ট শো করবা? লেগেছে তোমার
কই ভাই স্লিম, ঠিক আছে, আচ্ছা বুঝেন
ইট স্লিপ স্টান, মানে ইটই আছে, ঠিক আছে, ইট আছে আর স্লিপ আছে, খায় মনে হয়ে গেছে।
আসলি এক কাহিনী আছে ভাই, আপনি তিন মাস ধরে ঘরে বাইরে রাখছেন, তাহলে পেট কি কম না বাড়বে, এটা আপনি মানে বুঝান।
এটা কি ষোলো ডিসেম্বরের স্টান্ট শোতে কি নামতেছো?
আল্লাহ যদি বাক রাখে আর কি।
ইনশাআল্লাহ
ব্যাপার হলো ভাই, গাড়ি তো দিতেছেন না,
গাড়ি দিমু, একটু ওয়েট করো, ভালো ভালো জিনিসের জন্য সাবার সাবার ইম্পর্টেন্ট।
আর একটু ভালো আবার করতে ভাই, ঠিক আছে। আবার
তো কথা বলতে বলতে আসলে আমি একটা রং চা আনাই। রং চা আসলে আমার কাছে ভালো লাগে দুধ চায়ের চাইতে। আসলে দুধ চা রং চা চা লাগবে লাইফে, না হলে আসলে হইব না। অনেকক্ষণ আড্ডাবাজি করার পরে এখন আসলে আমি খিলগাঁওয়ের দিকে চলে যাব। খলিল ভাই আমার কিচ্ছু খাওয়ায় নাই, খালি চা খাওয়াইছে। একটা অ্যানাউন্সমেন্ট করার জন্য আজকের ভিডিওটা শুরু করছিলাম, বাট সারাদিনের অ্যাক্টিভিটিস তো থাকবেই। অ্যানাউন্সমেন্টটা হচ্ছে রোড রাইডার্স আর আর জেড নোয়াখালীতে আসতেছে ষোলো তারিখে। আসলে অনেকে বলবেন কেন আমরা এত বেশি এক্সাইটেড, কারণ রোড রাইডার্স আর আর জেড এর মেইন বেসমেন্ট হচ্ছে স্টান্ট টিম, আর এই স্টান্ট টিম যখন স্টান্ট শোতে যায় আমরা আসলেই অনেক বেশি এক্সাইটেড থাকি। তো এখানে আসলে চলে আসছিলাম তেল নেওয়ার জন্য। তেল নেওয়ার সময় এই ভাইটার সাথে দেখা হলো, ভাইয়া বনশ্রী থাকে এবং ফেজার চালায়। ফেজার আমার অনেক বেশি ফেভারিট বাইক, আমি পরপর দুইটা ফেজার চালাইছি, যদিও এইটা না সিঙ্গেল কেবলারটা চালাইছিলাম। তো ছোট্ট করে একটু তেল নিলাম, তেল নিয়ে চলে আসলাম আমি আসলে দ্বীপের দোকানে। দ্বীপের দোকানে ছোট্ট আমার একটু কাজ আছে, কাজটা কি একটু পরে দেখাচ্ছি, তার আগে আপনাদেরকে দেখাচ্ছি এই হাল্ক। এক্স্যাক্টলি গ্রিন কালারের পালসার টু টোয়েন্টির কিট দিয়ে মড করা এই হালটা অনেক বেশি গর্জিয়াস লাগতেছিল। তো এখানে এসে আবার আমি রং চা খাই, রং চা এবার খাই আদা মধু দিয়ে।
ষোলো তারিখে নোয়াখালীতে মোটর বাইক স্টান্ট শো, নোয়াখালীতে এনআরজেড মানে নোয়াখালী রাইডার্সের ষোলোই ডিসেম্বর ইভেন্ট আছে। ওই ইভেন্টে আমরা রোড রাইডার্স আরজেড তাদের সাথে পারফর্ম করবো। সাথে আমরা রোড রাইডার্স আরজেড স্টান্ট রাইডার্সদেরকে নিয়ে যাচ্ছি। তো গাড়ি পিক আপে চলে যাবে, হাইসে চলে যাবে। এখন আমি তো বেসিক্যালি বাইকে যাবো, তো বাইকে গেলে বাইকের প্রিপারেশন নিতে হবে, বাইক সার্ভিস করাইতে হইব, তারপরে আরো অনেক কিছু আছে, সবকিছু মিলে আজকে সারাদিন যাবে আমার নোয়াখালীর যাওয়ার জন্য প্রিপারেশন। আসলে সারাদিনে তো হইব না, তারপরেও চেষ্টা করবো যতটুকু কাজ আগে রাখা যায়। দোকান থেকে বের হয়ে আসলে আমি দেখতেছিলাম ফ্ল্যাগ বাংলাদেশ আর আর্জেন্টিনা আর ছাড়া আর কোনো ফ্ল্যাগ নাই, যেখানে কয়েকদিন আগেই সব দেশে ফ্ল্যাগ ছিল। তো এখানে আসলে আমি এখান থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে আমি যেটা নিতে আসছিলাম সেটা হচ্ছে এই ছোট্ট খাঁচাটা। এই খাঁচায় করে দীপকে আমি আসলে ছয় জোড়া ব্রিডিং পেয়ার দিয়ে দিয়েছি বাজিকারের। তো এই খাঁচাটা আমি এখন নিয়ে যাইতেছি, কারণ আজকে আরও কিছু বাচ্চাকে আমার শিফট করতে হবে। তো এখান থেকে বিদায় নিয়ে নিলাম। বিদায় নিয়ে আমি রওনা দিব আমার সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে। আসলে গোপ্রো ছাড়া মোটো ব্লগ করা যে কী কষ্ট আমি আজকে বুঝছি, চার্জ নাই বেলা। তো এখানে সার্ভিস সেন্টারে চলে আসছি। সার্ভিস সেন্টারে চলে আসার পরে দেখলাম মিশেল তার বাইক নিয়ে কাজ করাইতেছে এবং সে এখানে সাদা কালার করতেছে। তখন আমি বলতেছিলাম, ভাই রে ভাই, সাদা কালার কেন করতেছো, এই লালের মধ্যে সাদা রিমটা ভালো লাগবে? কে শোনে কার কথা, আমারটাও তো করতে হইব, আজকে সারা টাইম নেই, করে দিবেন আজকে? আজকে আমার বাইকও সার্ভিস করতে। তখন আর বাইক সার্ভিসিং করি নাই, কারণ গ্যারেজে অলরেডি একটা মাস্টার সার্ভিস চলতেছিল, যার কারণে এখন ভাবলাম যে এখন না করে একটু পরে করাই। তো মিশেল দেখাইতেছিল এই সাদা সাথে ম্যাচ করে সে তার রিম সাদা কালার করতেছে। যাই হোক, গোপ্রোতে চার্জ নাই, তো গোপ্রোটা খুলতেছিলাম। গোপ্রোটা খুলে এখন আসলে একটু চার্জে দিব, কারণ চার্জ ছাড়া, গোপ্রো ছাড়া আমি একদমই অচল। তো বাসায় চলে আসছি। তো একটা স্টান্ট শোর আগে আমরা যে পরিমাণ প্রিপারেশন নেই, আসলে স্টান্ট রাইডারদের বাইক রেডি করা, পিক আপ রেডি করা, তাদের কোন ভেহিকেলে যাবে ওইটা, বেসিক্যালি ঢাকার বাইরে এই প্রিপারেশনগুলো আসলে একটু বেশি হয়, ঢাকার ভিতরে তো আর এগুলো লাগে না। সব কিছু রেডি, আমরাও রেডি হচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে ষোলো তারিখে নোয়াখালীতে। খাঁচাটাকে খুলে নিলাম, কারণ খাঁচাটার মধ্যে আজকে আমার আরো অনেকগুলো বাজিগারকে অন্য বাসায় পাঠাই দিব। তো গোপ্রোটা চার্জে দিছি, চার্জে দিয়ে খাঁচাটা নিয়ে সরাসরি উপরে চলে আসলাম। আমার উপরেই আসলে পুরো বাজিগারের পাখির ফার্মের সেট আপটা। এখানে দেখেন একটা কোকারেল দেখা দিতেছে, এই ফিঞ্চগুলোও আজকে হাত বদল করে দিব, অন্য মালিকের কাছে যাবে আজকে তারা। আমার এই ছোট্ট চারা কৃষ্ণচূড়াটা আসলে কিনছিলাম, এখনো লাগানো হয় নাই, ইনশাল্লাহ লাগাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছোট্ট একটা বাচ্চা সাদা কালারের এবং তার চোখ লাল হয়েছে। এই প্রত্যেকটা পাখি আসলে আমার ঘরেই বড় হয়েছে, আমার ঘরেই জন্ম হয়েছে, যার কারণে এগুলোর প্রতি আমার মায়া একটু বেশি। তো ফিঞ্চগুলোও চলে যাচ্ছে। আমার সার্ভিস সেন্টারে একটা সার্ভিস অলরেডি চলতেছে, আরও কয়েকটা কাজ চলতেছে, যার কারণে আপাতত আমার কাছে মনে হয় প্রথমে পাখির জিনিসগুলো একটু গুছায় ফেলি, এরপরে লাগলে যে সার্ভিস সেন্টারে সার্ভিস করাবো। তো আপাতত পাখির জিনিসপত্রগুলো গুছায় ফেলছি অলরেডি। এর আগে আমি কতগুলা প্রায় আপনার ছয় জোড়া চার জোড়া করে আস্তে আস্তে অন্য বাসায় পাঠায় দিছি, মানে হাত বদল করছি। আপনারা যারা পাখি পালি তারা এটা বলি না বেচি, কারণ এগুলা একদম জন্মলগ্ন থেকে একদম অ্যাডাল্ট হওয়া পর্যন্ত, মানে বাবা মা হওয়া পর্যন্ত আমার কাছে ছিল, একদম ছোটোবেলা থেকে গ্রো আপ করছে দেখি আমি। তো একটু মায়া লাগতেছে, নতুন আরেকটা সেট আপ করার চিন্তা ভাবনা করতেছি, যার কারণে বাজরিগার যাতা আছে সব কমায় ফেলছি, মাত্র তিন জোড়া রাখছি, তিন জোড়া রেখা বাকি সব সেল করে দিচ্ছি। তো ফিঞ্চগুলোর জন্য একটু মায়া লাগতেছিল, এবার ভাবতেছি যে বাজিগার আর ফিঞ্চ একদমই কমায় ফেলবো, একদম হাতে গোনা কয়েকটা রেখে বাকি সবগুলোকে আমি নিয়ে যাচ্ছিলাম। আজকে তারা প্রথম আমার বাইকে উঠছে, এর আগে কখনোই ওঠে নাই। তো গ্যারেজে সবাই ওদেরকে দেখে খুব এক্সাইটেড হচ্ছিল, ভাই এত সুন্দর কালার। হ্যাঁ, কি হয়েছে তোমার ফেসবুক অ্যাকাউন্ট মনে গেছে গা?
ভাই মেইন কথা ইনস্টাগ্রাম গেছে, ইনস্টাগ্রাম যাওয়ার পর লিংকের জন্য ফেসবুক গেছে গা।
আচ্ছা, ওটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে তুমি ষোলো ডিসেম্বর স্টান্ট শো করতেছো, রেডি তুমি?
অবশ্যই ইনশাল্লাহ,
This is Sadaf Khandakar, আর উপরে হইতে সাদাফ খন্দকারের নতুন ফেসবুক আইডি।
ইনশাল্লাহ ফুল power.
যারা যারা সাদাফকে খুঁজে পাইতেছেন না, ওই আইডিতে অ্যাড দিয়ে নিয়েন। দেখা হচ্ছে স্টান্ট শোতে। তো আমার বাজিকারগুলো অনেক বেশি বাতাস খাইতেছিল, অনেক বেশি মজা পাইতেছিল তারা। আসলে রাইডটা এই প্রথমে তারা উঠছে, আসলে তাদের এই প্রথম রাইডটাই শেষ রাইড হতে যাচ্ছে, এটা তারা জানে না। আমি চলে আসলাম তাদের নতুন ঠিকানায়। নতুন ঠিকানা হচ্ছে আমাদের খিলগাঁয়ে নতুন একটা পেট শপ হয়েছে। এখানে পেট শপ বলতে পেট রিলেটেড সব খাবার দাবার থেকে শুরু করে সব কিছু আপনারা এই সব দোকানটায় পাবেন। দোকানটা অনেক বড় এবং অনেক জোস করে করছে। অবশেষে চলে আসছি আমি গ্যারেজে। গ্যারেজে আসার পরে এখন আমার বাইকটা সার্ভিস করাতে হবে। বাইকটার অবস্থা অনেক বেশি খারাপ, একদম অনেক দিন যাবৎ সার্ভিসিং করা হয় না, খোলা হয় না, ইঞ্জিন অয়েল পাল্টানো হয় না, কুলেন্ট পাল্টানো হয় না। ভিতরে দেখছেন কি পরিমাণ বালু। পুরা বাইকটাকে আমি একদম পার্ট বাই পার্ট করে সবাইকে দিয়ে একদম একসাথে পুরাটা খুলাইছি, খুলায় একদম ন্যাংটু ব্যাংটু করে ফেলেছি। কারণ আসলে বাইকটা খুলে একদম এ টু জেড ঝাইরা আমি সার্ভিস করাতে চাই এবং ইঞ্জিন অয়েলটাও আজকে পাল্টাবো। তো দেখেন আমার বাইকটা খোলা হচ্ছে, আসলে সবাই খুব যত্ন করে খুলতেছিল। আমার বাইক বলে কথা না, আমার সার্ভিস সেন্টারে সবাই চেষ্টা করে প্রত্যেকটা বাইকই যত্ন করে সার্ভিস করাইতে। তো ইঞ্জিন অয়েলটা আমি আসলে নামায় ফেলছি। এখানে নামানোর পরে কিটগুলো খুলতেছিল। নাট বল্টুর চাইতে আসলে তেরো জিবিতে ক্লিপ অনেক বেশি থাকে। তো টাঙ্কিও একদম খুলে নামাইতেছিলাম। টাঙ্কি কার্বোরেটর থেকে শুরু করে এ টু জেড সবকিছু ক্লিন করবো। টাঙ্কি এই প্রথমে আমি নামাইতেছি, এর আগে কখনো টাঙ্কি আসলে নামানো হয় নাই। এখানে আমি দেখেন আমি ইডিমিটসু নিয়ে আসছি। হ্যাঁ, অনেকে বলে ইডিমিটসু, অনেকে বলে আইডিমিটসু। এই ইঞ্জিন অয়েলের সিনথেটিকটা আমি ইউজ করি, বারোশো এম এল লাগবে। তো টাঙ্কি খোলার পরে দেখেন তারা খুব যত্ন করে ভিতরের ময়লাগুলোকে দেখতেছিল, অনেক বেশি কাদা ময়লা দিয়ে একদম ভরে গেছিলো। টাঙ্কিটা প্রথমে ক্লিন করা হলো, এরপরে এয়ার ফিল্টার খুলছি, এয়ার ফিল্টারটাও ভালো করে পরিষ্কার করলাম। এয়ার ফিল্টার ঠিক ছিল, পাল্টানোর প্রয়োজন নেই, এরপর এবার পাল্টাই নিবো ইনশাল্লাহ। তো টাঙ্কি থেকে যত তেল ছিল সবগুলো তেল নামায় ময়লাগুলো একদম এগুলো প্রচুর ময়লা বেরোইছে। আসলে মাঝে মাঝে টাঙ্কি ক্লিন করা দরকার। ভিতরে যে পরিমাণ ধুলাবালি ছিল, ও মাই গড, ধুলাবালি ক্লিন করার পরে এগুলো একদম কেরোসিন টেরোসিন দিয়ে একদম টিপটপ করে ক্লিন করা হচ্ছিল। ইমন অনেক বেশি সাপোর্ট দিচ্ছে, thank you so much Emon. Emon না শুধু ইমন, আমিনুল, আমার দোকানের প্রত্যেকটা ছেলেই অনেক যত্ন করে বাইকটা সার্ভিসিং করতেছিল। আমার অনেক ভালো লাগতেছিল, ভিতরে একদম সবকিছু ক্লিন করে টিপটপ করে করতেছিল। আমি আসলে মাস্টার সার্ভিসগুলো আমার গ্যারেজে এভাবে করাই। এরপরে আমি একটু কুলেন ভরে নিয়েছিলাম, একদম পুরো ফুল করে নিছি। পুরোনো কুলেন পুরোটা ফেলে দিছি। আসলে কুলেন পাল্টানোর সময় পুরোনো কুলেন যতটুকু থাকবো ততটুকুই ফেলে দেওয়াটাই আসলে উত্তম। এরপরে খোলার পরে আমরা এডিমিটসুর বারোশো এম এল বললাম, দুইশো এম এল আলাদা ভাঙা ছিল আমার কাছে। তো টোটাল বারোশো এম এল ভরার পরে আমার সাউন্ডটা আরও অনেক বেশি স্মুথ হবে বলে আমার ধারণা, কারণ ইডিমিটসুর পুরো ফুল সিনথেটিকটাই আমি ইউজ করি। এরপরে আমার জন্য ডিম পিঠা নিয়ে আসছে তারা, কারণ তারা জানে সারাদিন আমি কিছু খাইনি। তো ডিম পিঠা খাইলাম, মজা লাগছে। বাইকটা একটু স্টার্ট দিয়ে দেখতেছিলাম, অনেক বেশি স্মুথ হয়ে গেছিলো ইঞ্জিন অয়েল এবং কুলেন্ট পাল্টানোর পরে। এরপরে গোপ্রোটা নিয়ে নিলাম, গোপ্রোটা আসলে চার্জ হয়ে গেছে। উইন্টার চলে আসছে, মানে বিয়ে বাড়ির আমেজ শুরু হয়ে গেছে। অনেক দিন পরে এরকম আসলে আয়োজন দেখতেছিলাম আর ভালো লাগতেছিল। বিয়ে বাড়ির আয়োজন চলতেছে, উইন্টারও চলে আসছে, কেউ বিয়ের দাওয়াত তো দিল না। যাই হোক, আগে শো শেষ করে আসি, তারপর বিয়ের দাওয়াত নিয়ে ভাবা হবে। আমি এসে দেখি তারা বাইক সব টিপটপ করে লাগাই ফেলছে, ওয়াশ করতেছিল। তো ওয়াশ করার জন্য রাতের বেলা ঠান্ডা লাগতেছিল, যার কারণে আমি বলছি তিনজন মিলে ঠিকমতো ওয়াশ করবো। হেলমেটটা একটু ধুয়ে ফেললাম, হেলমেট ধুলাম কি একটু ঠিকমতো মুছে নিলাম আর কি, অনেক বেশি স্ক্র্যাচ আছে, কিন্তু তারপরেও এই হেলমেটটা আমার ফেভারিট হেলমেট। তো গোপ্রোটা লাগাই ফেলছি। গোপ্রো লাগানোর পরে আমি আসলে যত্ন করে গোপ্রোটা টাইট করে পজিশনটা সেট করলাম। এরপরে দেখি বাইকে ফোম মারা হইতেছে, ফোম দিয়ে চাকাচাক করে বাইক ওয়াশ করতেছে, কিন্তু কোনো লাভ নাই। শীতের দিনে যে পরিমাণ ধুলা পড়ে আমার বাইক আবার ময়লা হয়ে যাবে নোয়াখালী যাওয়ার আগে, আমি শিওর। কিন্তু তারপরে যাওয়ার আগে একটু মুছে যাবো, যাতে একটু চকচক করে, একটু সুন্দর লাগার ব্যাপার আছে না, শোতে যেতেছি আবার চালায় যাবো। তো বাইক ঠিক মতো ক্লিন করতেছিল, আমি দাঁড়া দাঁড়িয়ে দেখতেছিলাম। বাইক থেকে যখন পানিগুলো গড়ায় গড়ায় পড়ে আমার কাছে অনেক সুন্দর লাগে, অনেক হট লাগে। যাই হোক, এরপরে আমি রেডি হয়ে গেলাম, বসুন্ধরার দিকে যাবো, কারণ আপনাদের ভাবি বসুন্ধরায় আছে। আজকে রাতে চলে আসার কথা ছিল, বাট আজকে রাতে আমরা আসবো না, কালকে সকালে আসবো ইনশাল্লাহ। তো বাইকে উঠে স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল একদম নতুন ফ্রেশ একটা বাইক, খুব স্মুথ হয়ে গেছিলো, আমার কাছে ভালো লাগতেছিল চালাইতে। তো টুকটাক করে রাতেরবেলা চলে গেলাম বসুন্ধরায়। বসুন্ধরা ঢালিবাড়ি গেট দিয়ে ঢুকে এখন পার্কিংয়ে বাইকটা রেখে একটু পার্ট মারতেছিলাম, ছায়া দেখতে ভালো লাগতেছিল। অনেকে বলে ছায়া দেখলে নাকি ভূতে ধরে। তো যাই হোক, পরের দিন সকালবেলা নাস্তা পানি করলাম, নাস্তা পানি করলাম পাউরুটি আর ডিম দিয়া। নাস্তা শেষ করে বের হয়ে আসছি, বের হয়ে আসছি একটা কাজের জন্য।
প্রিপারেশনের তো আসলে শেষ নাই, এটা রেডি কর, বাইক রেডি করো, কাপড় চোপড় রেডি করো, যেহেতু আপনাদের ভাবি যাবে তারে সব কিছু গুছায় দেওয়া, তারপরে পাখিগুলোর একটু সেট আপ করলাম। হ্যাঁ, এখন সেলুনে যেতেছি। আমার শাশুড়ি আম্মা আমার টাকা দিছে, আমি চুলদাড়ি কাটি না দেখা, যে একটু জঙ্গলি জঙ্গলি ভাব থেকে একটু মানুষ মানুষ যেন রূপে আসি। আসলে ব্যাপারটা হচ্ছে চুলদাড়ি নিয়ে আমি কখনোই কোনো মানে মানে স্টাইল নিয়ে, পার্ট নিয়ে, লুক নিয়ে কখনোই কনসার্ন না, আমি সবসময় একটু এলোমেলো থাকি।
তো সেলুনে যাব, সেলুনে যাওয়ার জন্য আসলে গ্যারেজ থেকে বাইক বের করছি। বাইক বের করার পরে আমার কাছে ফিল হলো নতুন একটা বাইক চালাইতেছি। আসলে রেগুলার সার্ভিসিং করানোটা আসলে খুব বেশি জরুরি। তো এখান থেকে নেমে আমি আসলে সেলুন খুঁজতেছিলাম। সেলুন খুঁজতে খুঁজতে আমার চোখে একটা পড়লো এবং আমার কাছে মনে হলো সেলুনটা ভালো হবে, যেহেতু তিনতলায় সেলুন চালাইতেছে। এবং ভিতরে ঢুকে দেখলাম যে আসলে অনেক বড় সেট আপ, অনেক সুন্দর সেট আপ। তো এখানে বৈশা একটু পাট টাট মারতেছিলাম, আয়নাটা ভিতরে ইন্টেরিয়র অনেক ভালো ছিল। একটু পেপার দেখছিলাম, পেপারে তাকানোর পরে হঠাৎ করে দেখি ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। এক্স্যাক্টলি এই বিজয় দিবসেই আমরা যাচ্ছি নোয়াখালীতে মোটর বাইক স্টান্ট করতে। তো চুল টুল কাটাইলাম, দেখেন আপনারা দেখেন কেমন লাগতেছে। আসলে অনেকদিন পরে চুল দাড়ি কাটাইছি, একটু ভদ্র মনে হইতেছে নিজেরে। তো এখানে আসছি, এখানে চাটা অনেক বেশি মজা, পনেরো টাকা এক কাপ চা। তো এক কাপ চা আমি নিছি, চা নেওয়ার পরে চাটা খাইতেছিলাম, কারণ চাটা অনেক বেশি জোস।
বেসিক্যালি চুলদাড়ি নিয়ে আমি একদমই কনসার্ন না, বাট ম্যাডাম একটু চিলাচিলি করে, আর তার উপরে একটা ইভেন্ট আছে। আর আমাদের রোড রাইডার্স আর স্টান্ট শো মানে আমাদের ঈদের দিনের মতো, অনেক ফান, অনেক মাস্তি, অনেক মজা। তো যার কারণে আসলে আমরা একটু বেশি এক্সাইটেড, যার কারণে একটু চুলদাড়ি কাটাইলাম। আর এই চাটা অনেক বেশি মজা, আমি সুযোগ পাইলেই ঢালিবাড়ির এই জায়গায় সেই চাটা খাই। আগে এই চাটা ছিল আট টাকা, এখন দাম বাড়তে বাড়তে পনেরো টাকা হয়েছে। দুধ চিনি সব কিছুই দাম বাড়ছে। তোর প্রবলেম হয়তো চুল কাটার পরে হেলমেট পরা, যে গুড়া গুড়া চুলগুলা বা চুল কাটার পরে ওয়াশ করার আগে হেলমেট পরাটা একটা টাফ। তার আমাদের সাথে কিন্তু আরও অনেকেই যাচ্ছে, এর মধ্যে একজন হচ্ছে চিন্ময় সরকার, এবং আরও যাচ্ছে আমাদের এস কে ফয়সাল, এবং আমাদের সাথে যাচ্ছে আপনাদের ম্যাডাম, আপনাদের ভাবি তানিশা ইয়াসমিন ব্লগস এবং আমাদের পালসার লাভার সোহেল। তো এই টোটাল টিমটা নিয়ে আমরা ষোলোই ডিসেম্বরে ইনশাল্লাহ নোয়াখালীতে নোয়াখালী রাইডার্সদের সাথে মোটর বাইক স্টান্ট শো করবো এবং ওদের অনেক বড় একটা র্যালি আছে নোয়াখালী একদম মাইজদিতে। তো অবশ্যই নোয়াখালীর আশেপাশে যারা আছেন অ্যাটেন্ড করবেন। চাঁদপুর থেকেও ছেলে পেলে আসতেছে আমাদের।
চুল কাটার পরে হেলমেট পরাটা একটা বিদিক, বিদিক মানে একটা প্যারা, কারণ চুল লেগে যেতে পারে হেলমেটে, পরবর্তীতে চুল আবার হেলমেটে লেগে থাকলে পরে যখন আপনি হেলমেটটা পরবেন তখন প্যারা দিবে। তো এইখানে বাইকটা রাখা ছিল ভাই, আর একটু বের করতে কষ্ট হইতেছিল, আমি আসলে উঠে গেছিলাম তাই নামতেছিলাম না। তো কোনো মতে বাইকটা বের করে আমি এখান থেকে চলে আসি সরাসরি আমার শ্বশুর বাড়িতে, আপনাদের ভাবির বাসায়। আপনার ভাবির এক্সপ্রেশন আমাকে দেখা আসলেই দেখার মতো ছিল, সে খুব খুশি হয়েছে কারণ আমি চুলদাড়ি কাটাইছি, কারণ আমি একটু এলোমেলো থাকি, এই জিনিসগুলো আসলে উচিত না, তারপরেও নিজেকে সময় দেওয়া উচিত। তো নিজেকে সময় দেওয়ার পাশাপাশি আমি আসলে দেখতেছিলাম আসলেই ভালো লাগতেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমাদের বেরোতে বেরোতে একদম সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যায় প্রচুর পরিমাণে ট্রাফিক ছিল রাস্তায়, এত জ্যাম ছিল, খুব বিরক্ত লাগছে। যেহেতু আজকে থার্সডে নাইট, আবার কালকে একটা গভর্নমেন্ট হলিডে আছে। তো এখানে আরেকটা প্রিপারেশন হচ্ছে আমার নোয়াখালীতে দেওয়ার জন্য বাইকে তেল ভরা। তো আমি মাত্র এক হাজার টাকা তেল ভরে নিছি। আগে একটা সময় ছিল এক হাজার টাকায় অনেক তেল পাওয়া যেত, এখন আসলে তা পাওয়া যায় না। তো সাব্বির চলে আসছে গ্যারেজে। তারপরে আমি আসলে সব কিছু চার্জে দিচ্ছিলাম, কারণ রাতের বেলা আর চার্জ দেওয়ার সুযোগ পাবো না সব।
তো অবশেষে সব কিছুর প্রিপারেশন মোটামুটি ডান, ক্যামেরা ট্যামেরা হাবি জাবি যা ছিল সবই চার্জে দিয়ে দিয়েছি। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে যে আগামীকালকে, মানে আজকে, আপনারা যদি ভিডিওটা আজকে দেখেন ষোলোই ডিসেম্বরে, এক্স্যাক্টলি ষোলোই ডিসেম্বরে আমরা রোড রাইডার্স আর আর জেড নোয়াখালীতে মোটর বাইক স্টান্ট শো করছি, লাইভ স্টান্ট শো করছি নোয়াখালী রাইডার্সের সাথে। হ্যাঁ, ওখানে অনেক বড় একটা র্যালি হবে এবং র্যালির পরপরই হচ্ছে motor bike stunt show. Total কোথায় স্টান্ট শো হচ্ছে এটার এক্স্যাক্ট ডিটেলসটা আমি কমেন্টে পিন করে দিব। অবশ্যই নোয়াখালী এবং নোয়াখালীর আশেপাশে যারা থাকবেন আমাদের স্টান্ট শো এবং র্যালিতে অবশ্যই আমন্ত্রিত এবং দোয়া রাখবেন আমরা যেন সেফলি নোয়াখালী যেতে পারি এবং রোড রাইডার্স আর জেডকে নিয়ে কাপায়া মোটর বাইক স্টান্ট শো করে দিয়ে আসতে পারি। তো আপাতত আমি Hasan Seetuu বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন আমরা যেন সেফলি যেতে পারি এবং অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।